হ্যালো বন্ধুরা, আপনাদের SATTAR TECH YouTube channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারাকে জানাবো যে duare sarkar ক্যাম্পে জমি জায়গার কী কী আবেদন আপনারা করতে পারেন এবং তার পাশাপাশি আপনাকে জানাবো বর্তমানে banglarbhumi পোর্টালটি যে ওপেন হচ্ছে না সেই বিষয়ে এই ভিডিওতে জানাবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, আগামীকালকে লাইভে এসেছিলাম এবং এইসব বিষয়গুলো আপনারাকে জানাবার ছিল, কিন্তু নেটওয়ার্ক প্রবলেমের জন্য সেই লাইভ ভিডিওটা কিন্তু করতে পারা হলো না। তো তাই আজকের এই ভিডিওতে জানাবো সেই সব বিষয়গুলো নিয়ে যে duare sarkar ক্যাম্পে আপনারা জমি জায়গার কী কী আবেদন করতে পারবেন এবং banglarbhumi যে পোর্টালটি ওপেন হচ্ছে না সেটার কারণ কি। তো দেখুন, প্রথমত জানাচ্ছি banglarbhumi পোর্টালটি কেন ওপেন হচ্ছে না। তো দেখুন, banglarbhumi পোর্টালটি যারা দীর্ঘদিন ধরে ব্যবহার করে আসছেন তারা হয়তো অনেকেই জানেন। তো দেখুন, ডিসেম্বর এবং জানুয়ারি মাসে প্রতি বছরেই এই banglarbhumi পোর্টালের কিন্তু প্রবলেম দেখা যায় বা নতুন কিছু দেখবেন আপডেট আসবে, প্রতি বছর এটা কিন্তু হয়ে থাকে। ডিসেম্বর এবং জানুয়ারি মাসে এই দুই মাস কিন্তু অনেক সমস্যা দেখা যায় বা এই banglarbhumi পোর্টালের মাধ্যমে যে কোনো কাজ করতে গেলে সেগুলো কাজ সম্পূর্ণভাবে হয় না। হয়তো অনেক সময় দেখা যাবে পোর্টালটি ওপেন হচ্ছে কিন্তু কোনো কার্যকর হয় না, অর্থাৎ কোনো আবেদন করা যাচ্ছে না। আগামীকালকে কয়েকবার ওপেন হয়েছিল কিন্তু সিটিজেন সার্ভিস অর্থাৎ যেখান থেকে আমরা আবেদনগুলো করে থাকি সেই অপশানটা কিন্তু আসে না। তো এই ধরনের নানান সমস্যা এই ডিসেম্বর এবং জানুয়ারি মাসে দেখা যায়। তো চিন্তা করার কোনো কারণ নেই, অবশ্যই জানুয়ারির 10 থেকে 15 তারিখের মধ্যে দেখুন সম্পূর্ণভাবে banglarbhumi পোর্টালটি কার্যকর হবে, অর্থাৎ যে কোনো কাজ আপনারা জানুয়ারি মাস পর থেকে করতে পারবেন। তো মূলত বছরের শেষে এই সমস্যাটা প্রতি বছরে হয়ে থাকে। যারা হয়তো রেগুলার এই banglarbhumi পোর্টালে কাজ করে আসছেন দীর্ঘদিন থেকে তারা হয়তো অনেকেই জানেন। এবং এর পূর্বে 2022-এর ডিসেম্বরও এই প্রবলেমটা কিন্তু দেখা দিয়েছিল এবং সেই সময় একটা কিন্তু ভিডিও করে আপনাকে সেই বিষয়টি জানিয়েছিলাম যে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে banglarbhumi পোর্টালের কিন্তু সমস্যা হয়ে থাকে। জানুয়ারি মাস থেকে দেখবেন সেই পোর্টালটি স্বাভাবিক হবে। আর duare sarkar 15 তারিখ থেকে শুরু হয়েছে। চাইলে আপনারা duare sarkar ক্যাম্পও জমি সংক্রান্ত বিষয়ে মিউটেশন, ওয়ারিশ মিউটেশন এবং সংশোধনের জন্য আবেদন করতে পারেন। তবে হ্যাঁ, এক্ষেত্রে অনেকে হয়তো বলেন যে মিউটেশনের জন্য অনেকবার duare sarkar ক্যাম্পে আবেদন করা হয়েছে কিন্তু সেগুলোর কোনো নিষ্পত্তি বা কোনো কার্যকর করেনি। তো দেখুন, সব ধরনের মিউটেশন বা সব ধরনের সংশোধন কিন্তু duare sarkar ক্যাম্পে করা যায় না, এর মধ্যে অনেক সিস্টেম রয়েছে। যদি আপনার সেই দলিলটি অর্থাৎ দলিল যদি মিউটেশনের জন্য আপনার duare sarkar ক্যাম্পে জমা করেন তাহলে অবশ্যই আপনার সেই দলিলটি রেকর্ড টু রেকর্ড হতে হবে, অর্থাৎ যে জমিটি বিক্রি করবেন সেই ব্যক্তির নামে যেন বর্তমান রেকর্ডের নাম থাকে।
যদি চেন্ডির মূলে আপনারা কোনো জমি ক্রয় করে থাকেন বা ওয়ারিশ মূলে কেউ যদি জমি বিক্রি করে থাকে আর আপনারা সেই দলিলটি যদি মিউটেশনের জন্য duare sarkar ক্যাম্পে আবেদন করেন তাহলে কিন্তু হবে না। অর্থাৎ যে ব্যক্তি জমিটি বিক্রি করবেন সে ব্যক্তির নামে যেন বর্তমান রেকর্ডে থাকে, তাহলে duare sarkar ক্যাম্পে আপনারা আবেদন করলে অবশ্যই আপনার সেই রেকর্ড বা মিউটেশনটা কিন্তু হয়ে যাবে। আর যদি আপনাদের চেন্ডিট থাকে বা কেউ ওয়ারিশ সূত্রে যদি বিক্রি করে থাকে তাহলে কিন্তু duare sarkar ক্যাম্পে আবেদন করা যায় না। আর আমাদের এই এলাকাতে ওয়ারিশ মিউটেশনের কিন্তু জমা duare sarkar ক্যাম্পে নেই না, কারণ এই ওয়ারিশ সম্পত্তি নিয়ে অনেক কিন্তু অফিসে সমস্যা হয়েছে, কোনো ওয়ারিশকে বঞ্চিত করে ওয়ারিশ মিউটেশন করে নিয়েছে, সেগুলো সমস্যা দেখা দেওয়ার কারণে duare sarkar ক্যাম্পে কিন্তু জমা নেয় না। আর একটি নবান্ন থেকে নির্দেশিকা রয়েছে যে যে কোনো ওয়ারিশ সার্টিফিকেট যদি আপনাদের ওয়ারিশ মিউটেশন হোক বা দলিল মিউটেশন হোক, যে কোনো মিউটেশনের ক্ষেত্রে যদি ওয়ারিশ মূলে কেউ যদি জমি বিক্রি করে বা ওয়ারিশ মূলে যদি আপনারা রেকর্ড করেন তাহলে কিন্তু আপনার সেই ওয়ারিশ সার্টিফিকেট অনুযায়ী আপনার বাড়িতে কিন্তু ইনকোয়ারি করবে। এটাও কিন্তু একটি নতুন নির্দেশিকা দেওয়া হয়েছে এবং তার কারণে আমাদের এলাকাতে কিন্তু ওয়ারিশ মিউটেশনের জমা duare sarkar ক্যাম্পে নেয় না। হয়তো আপনাদের এলাকাতে সেটা নিতেও পারে, অবশ্যই আপনার সেই ক্যাম্পে গিয়ে সেটা জেনে নেবেন। আর যদি আপনার কোনো রেকর্ডে অর্থাৎ পর্চাতে যদি কোনো ছোটোখাটো ভুল থাকে সেই ভুলের সংশোধনও আপনার duare sarkar ক্যাম্পে করতে পারেন। অর্থাৎ টাইপিং মিস্টেকে যদি কোনো ভুল থাকে তাহলে আপনার সেইগুলো আবেদন করতে পারেন duare sarkar ক্যাম্পে সেটা সংশোধন করার জন্য। যদি কোনো বড় ভুল থাকে অর্থাৎ সম্পূর্ণ নাম যদি আপনার আলাদা থাকে বা আপনার যদি টাইটেলটা না থাকে তাহলে কিন্তু duare sarkar ক্যাম্পে জমা নেবে না। ছোটোখাটো ভুলের ক্ষেত্রে আপনার duare sarkar ক্যাম্পে এই সংশোধনের জন্য আবেদন করতে পারেন। তো duare sarkar camp 15 তারিখ থেকে শুরু হয়েছে। চাইলে আপনার আপনাদের এলাকাতে যেখানে আপনাদের ক্যাম্প হবে সেই ক্যাম্পে রেকর্ড দলিল বা ছোটোখাটো ভুলের ক্ষেত্রে আপনারা সংশোধনের জন্য আবেদন duare sarkar ক্যাম্পে করতে পারেন। তো আজ প্রায় 3 সপ্তাহ পর এই ভিডিওটি আপলোড হচ্ছে, কারণ আমার শারীরিক অবস্থাও কিন্তু ঠিক ছিল না এবং পারিবারিক কিছু সমস্যা ছিল, যার কারণে ভিডিও বানাতেও পারি না। কারণ অনেকে হয়তো আপনারা জানেন যে আমি ভিডিও কিন্তু রাতে বানাই, দিনে কিন্তু আমার সেরকম পরিবেশ নেই বা আমার সময় কিন্তু হয় না ভিডিও বানানো। তো তাই কিন্তু আমি ভিডিও রাত 10টা বা 11টার পরে কিন্তু বানাই। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।